আসসালামু আলাইকুম। দুঃখজনক বিষয় হলো যে শিল্প কাজে যারা জড়িত, আসলে শিল্প কাজ মানে আমরা স্বর্ণের কিছু লোক কাজ করি, আমরা যে এই কাজটা করি। তো আমি যেমন এই কাজটা করছি প্রায় 23 বছর ধরে যে কাজটা করে আসছি, কিন্তু কোনো সরকারিভাবে আমরাকে যে এই সহযোগিতা করবে, আমরা স্বর্ণের ভালো ভালো ডিজাইন করব, বিদেশে রপ্তানি করব, কিন্তু আমরা কারিগর এমন অবস্থা দাঁড়িয়ে গেছে আমাদের যে আমাদের হাতের এই কাজের অবস্থা খুবই খারাপ সোনার দাম বেড়ে যাওয়ার জন্যে। তো আসলে এখন আমরা কারিগর খুব ভালো অবস্থাতে আমরা নাই। তো আমরাও তো একটা শিল্পর মধ্যেই পড়ি। তো সরকার যদি আমাদের দিকে দেখে তাহলে অবশ্যই হয়তো খুব ভালো হবে মনে করছি।
কি এটা উপলক্ষে কাজ করতে পারি নাকি?
ভাই, আপনি বিয়ে করেছেন?
করেছি।
তো আপনি চাঁদির কাজ করছেন নাকি?
হ্যাঁ, কাজ নাই জন্য, তার জন্য চাঁদের কাজ করছি।
কাজ নাই মানে কারণটা কি?
কারণ এই সোনার দাম অনেক, এই জন্য কাজ কাম হচ্ছে না।
তো
কি করবো এখন, সংসার তো চালাইতে হবে।
আর আপনি চাঁদির কাজ করছেন, মাসে আয় কত হয়?
এগুলা খাইটা ওরকম টাকা হয় না, পকেট খরচাটাই হচ্ছে।
সংসারের জন্য কিছু বাঁচে না?
না, ওগুলা হয় না, খালি পকেট খরচাই হয়।
মানে সব মিলে এখন মানে যে কাজ কি করা যাবে মনে হচ্ছে?
না, চাঁদির কাজ তো করাই যাবে না, তো এখন আপাতত করতে হচ্ছে।